বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
ধানের শীষে। বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
ধানের ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
দিবেন কিসে?
ধানের শীষে।
ধানের শীষে। ভোটটা দিবেন কিসে?
দানো দানো।
ধান দিবেন কিসে?
ধানের শীষ।
কিসে?
ধানের শীষে ভোট দিবেন সবাই। ভোটটা আমি দিতাম না।
দিতেন না।
ভাই গেলে তো ভোট কেন্দ্রে
মরে গেলে আগে ভোট দিয়াম।
বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
আচ্ছা, দুই আগে মরে গিয়া এটা আয়টা আগে কোন লাগবো, কোন আয়টা আগে লোন লাগবো তো ধানের শীষে।
কিসে? ধানের শীষে। বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
এটা তো ধানে দিব আর কি। ধানের শীষে।
বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
আমরা ধানের শীষ।
সামনে তো নির্বাচন, বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
জামাতে ইসলাম।
জামাত ইসলাম।
ভাই আমি ছোট থেকে যতদিন ভোট দিতে চাই আমি ধানে ভোট দিই, আমি বিএনপি ধানে ভোট দিই।
বারো তারিখে ভোটটা দিবেন কিসে আপনি?
বারো তারিখে আল্লাহ বাসায় ভোট দিব আমি ধানের শীষে।
দিবেন কিসে?
ধানের শীষে।
ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
ভোটটা দিবেন কিসে?
ধানের শীষ।
কিসে?
আল্লাহ পাক জানে, যাই পাশ হইব তার দিয়া দিব ইনশাল্লাহ।
বারো তারিখে ভাই আমি নির্বাচন কবে ভাই?
বারো তারিখে।
বারো তারিখে ভোট আমি ভাই পরে দেখতেছি, চিন্তা ভাবনা করে পরে জানাই।
নির্বাচন ধানের শীষে ভোট দিয়াম।
ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
ধানের শীষে। ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
দেখি ইনশাল্লাহ দেখবো, যোগ্য হিসাবে তো যারে ভালো লাগে তারে দিব।
ভোটটা দিবেন কিসে?
ভোট আমার ভোট আমি দেব, আমার পছন্দ মতনই দেবো, যাকে আমার ভালো লাগে, যে এলাকার কাজ করবে, যে উন্নত করবে, তাকে আমি ভোট দেবো।
ভোটটা দিবেন কিসে?
জি, আমরা ফ্যামিলির থেকে সবাই একটা পরামর্শ করে পরে আর কি ভোটটা দিব, কারণ ফেসবুকে তো অনলাইনে তো আর এগুলা বলা যায় না, বললে তো আমরা সিন কার্ড হয়ে যাব।
ভোটটা দিবেন কিসে?
দাড়ি পাল্লাই।
ভোটটা দিবেন কিসে?
ধানের শীষ।
থেকে ভোটটা দিবেন কোথায়?
কে
কোথায় দিবেন?
কোথায় দিবেন ভোট? কোথায় দিবেন আপনি?
ইয়াতে যে ফাল্লাত।
দাড়ি পাল্লা।
হ্যাঁ।
তারিখে ভোটটা দিবেন কোথায়?
দাড়ি পাল্লাই দাম, দাড়ি পাল্লাই।
না, আমার বাড়ি জেলা শেরপুর।
যেই জায়গায় হোক।
এমপি প্রার্থীরা মারা গেছে দুই দিন আগে। আমরা দিমু দাঁড়িয়ে পাল্লাই।
দাড়ি পাল্লা ভোট দেব।
ভোটটা দিবেন কিসে?
দাড়ি পাল্লা।
ভোটটা দিবেন কোথায়?
এই দেখে লই নির্বাচনে যাই লোক।
সিক্রেট। ভোটটা দিবেন কোথায়?
ধানের শীষে।
ধানের শীষে। কে ভোটটা দিবেন কিসে?
আমি তো রোগী, বারো তারিখে যদি আমি আল্লাহ আমার সুস্থ করে এখন চিন্তা ভাবনা এখনো করি নাই, যেন ভালো হবে হেনে দিব।
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লা।
ভোটটা দিব যে দেশের জন্য মঙ্গল করে সেই এক ব্যক্তিকে নির্বাচিত করব।
ভোটটা দিব সেটা যে ভালো প্রার্থী আছে বা যাকে আমি যোগ্য মনে করবো তারে দিব।
সিক্রেট।
সিক্রেট সেটা তো বলা যাবে না।
কিসে?
ধানের শীষে।
ধানের শীষে। বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
এটা আলহামদুলিল্লাহ, যেখানে আল্লাহ তারে মানছে নই হইব।
ভোটটা দিবেন কিসে?
ভোট যে যোগ্যতাকে দিব ভাই।
ধানের শীষ, ধানের শীষ।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখি পরিস্থিতি কোন দিকে যায়, এখন সিদ্ধান্ত নেই।
সিক্রেট।
সিক্রেট।
কে ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
কিসে?
বারো তারিখে ভোট দেবো আপনার ঐক্য জোটে।
কিসে?
ধানের শীষ।
এটা বলা যাবে, সমস্যা না বললে।
কিসে?
ওইটা আমার আমার ভোট আমি দিব যেখানেই দেই।
বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
ধানের শীষ। ধানের শীষে।
ধানের শীষে। তারিখে ভোটটা দিবেন কোথায়?
আমরা তো মনে হয় ঘোড়া দিব, আমরা জাতীয় পার্টি।
জাতীয় পার্টি।
ঘোড়া।
কিসে?
ভাই আসলে এটা স্যার আমি তো গভর্নমেন্টের সার্ভিস করি, এটা একটু
সিক্রেট। ভোটটা দিবেন কিসে?
ইনশাআল্লাহ রিকশা মার্কে।
এটা তো আসলে সবসময় প্রকাশ করার বিষয় না।
সিক্রেট।
হ্যাঁ হ্যাঁ, সিক্রেট রাখতে যাচ্ছি।
ইনশাআল্লাহ রিকশাতে।
রিকশা, ধন্যবাদ। ভোটটা দিবেন কিসে?
আমি দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়, ঠিক আছে, ধন্যবাদ। সামনে তো নির্বাচন।
জি।
বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
ভাই আমি তো এখনো ভোটারই হয় নাই।
ভোটারই হন না।
আমি কাকে ভোট দিব এটা তো বলা যাবে না। এটা আমি নির্বাচনের সময় আমি নির্বাচনের সময়ে আমি আমার বিবেককে প্রশ্ন করব কাকে দেওয়া যায়, যে সঠিক ব্যক্তি তাকেই ভোট দেবো।
ভোটটা দিবেন কিসে? দাঁড়িপাল্লা। বারো তারিখে ভোটটা দিবেন কিসে? তারেক রহমান বাংলাদেশ জিন্দাবাদ। বারো তারিখে ভোটটা দিবেন কিসে? বারো তারিখে ভোটটা দিবেন কিসে? বারো তারিখে ভোটটা দিবেন কিসে?
ইনশাল্লাহ আমরা দাঁড়িপাল্লার জন্য প্রিপারেশন নিতেছি। শুধু আমি না, আমার সমবয়সী যারা আছে সবাইকে আমি দাঁড়িপাল্লার জন্য উদ্বুদ্ধ করতেছি ইনশাল্লাহ।
ভোট তো দেওয়ার ইচ্ছা নাই, গত তারিখে তো দুইবার ভোট দিতে পারছি না, তাই দিয়ে আমার ভোট হয়ে গেছে।
আচ্ছা, এবার যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয় তাহলে কাকে দিবেন?
সুষ্ঠুভাবে নির্বাচন তো বাংলাদেশে আশা করা যায় না, আমার বয়সে দেখছি না, আর কি জানবেন বলেন।
আচ্ছা, আমরা আপনি তো বাংলাদেশের নাগরিক তাই না?
হয়, বাংলাদেশের নাগরিক।
আমরা একটা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, তাহলে কোন দল ক্ষমতায় আসলে সেটা আমরা দেখতে পাবো আপনার মনে হয়?
এটা আমার মনে হয় যে তাহলে জামাত, কারণ বিএনপিও এর আগে অনেক দুর্নীতি তাদের প্রমাণ আছে, দেশের জনগণ দেখছে, এটা আমার দৃষ্টিতে বলতেছি। ঠিক আছে।
বিএনপি তো ফ্যামিলি কার্ড দিতেছে, ফ্যামিলি কার্ড নেওয়ার জন্য তো একটা ভোট দেওয়া দরকার।
ফ্যামিলি কার্ড এটি নিতে গেলে এটা আমার মতো সাধারণ লোক পাইতো না, এটি মনে করেন নেতা কর্মীরাই এটি লইয়া কারাগারি লেগে দেবো, বুঝছেন না, এটা আমি পাইবাম না।
ঠিক আছে, আপনার মতামতের জন্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।